এই যে শোনেন, এই জায়গায় মনি নামে একটা মায়ের বিয়ের কথাবার্তা করতে আসার কথা, আপনার এছাড়া তো এই জায়গায় কোনো মায়ে দেখতেছি নে। আপনি কি সেই মনি?
হ্যাঁ, আমিই মনি। কিন্তু তোকে কে পাঠিয়েছে? তুই কি বিয়ে করার জন্য এখানে এসেছিস?
আচ্ছা, ওই রাস্তার পাশে দাঁড়ায় কথা কত ভালো দেখায় না, চলেন এই পাশে যায় বসি, আমার ওই ক্ষেত খামার আছে তো, উনি যায় বসে কথা কবারে, চলেন।
এই ছোট লোকের বাচ্চা, আমি তোর সঙ্গে খেতে গিয়ে কথা বলবো? মাথা খারাপ হয়ে গেছে তোর? এই, আমার বাবা তো বলেছিল যে তোর গাড়ি আছে, তোর অনেক টাকা পয়সা আছে, তাহলে তোর গাড়ি কোথায়?
হয়, টাকা পয়সা তো আছে মেলা, গাড়িও আছে। ওই আসার সময় গাড়িটা পাংচার হয়ে গেছে, এই জন্যই আর গাড়িটা নিয়ে আসিনি, দেরি হয়ে যাবে না চাকা ঠিক করতে করতে, এজন্যই ভাবলাম এই অবস্থায় চলে যাই।
আরে বাস, তোরা তো খুব নাটক বানাতে পারিস। তুই কি মনে করেছিস আমি কিচ্ছু বুঝতে পারছি না? তোর কাছে এইসব গাড়ি বাড়ি টাকা পয়সা কিচ্ছু নেই, তুই এখানে আমার সঙ্গে নাটক করতেছিস। আর আমার মতো মেয়েদের সঙ্গে যখন তোরা দেখা করতে আসিস তখন তোদের গাড়ির টায়ার সমস্যা হয়, তা না হলে তোর নিজের সমস্যা হয়, কোনো না কোনো সমস্যায় তোরা পড়বি, তোরা নাটক করা শুরু করবি। আচ্ছা বুঝলাম তোর গাড়ি নষ্ট হয়ে গেছে, কোদাল নিয়ে কে আসে রে ভাই?
আরে না, সত্যি আমার ধারে গাড়িও আছে, টাকা পয়সাও আছে, মেলা সম্পত্তি আমার, ওই জমি জমা আছে মেলা, প্রায় একশো বিঘের উপরে তো আমার নিজের নামেই রয়েছে। আচ্ছা ভালো কথা, এই গামছা লুঙ্গি পরে রয়েছি তাই থেকে গরিব বাদ দিয়েছেন নাই? শোনেন, এইসব চিন্তা করার কোনো দরকার নেই, যেহেতু বিয়ে শাদী হবে, এই রাস্তার পাশে দাঁড়ায় কথাগুলি খারাপ দেয়। চলেন কফি শপে যায় বিয়ের বিষয়টা একটু পাকা করে ফেলাই দিই, চলেন।
চেহারা দেখলেই বোঝা যায় কত বড় গরিব তুই। আবার সে কিনা আমাকে বড় বড় লেকচার দিচ্ছে, তার নাকি অনেক বড় বড় গাড়ি আছে। শোন, তোকে না আমি খুব ভালো করে চিনে গেছি এই অল্প সময়ের মধ্যে। তুই যে কত বড় গরিব, কত বড় ছোট লোক তা আমি খুব ভালো করে বুঝতে পারছি। আবার তুই কি আশা করছিস আমাকে নিয়ে ধানের খেতে যাবি, গল্প করবি, আমি তোর সঙ্গে প্রেম করতে যাব? শোন, এসব আশা না বাদ দে। তুই একবার নিজেকে দেখ, একবার আমাকে দেখ। একবার নিজের চেহারার সাথে আমার চেহারাটা মিলিয়েছিস? মিলাসনি। যদি মিলাতিস তাহলে কখনোই আমাকে এই অফারটা দেওয়ার সাহস পেতিস না। আমাকে নিয়ে ধানের খেতে যাবে। শোন, মরে যা, কিন্তু কোনোদিনও তোর মতো এরকম ছোট লোক ফকিন্নিকে আমি বিয়ে করব না।
আপনার কথাবার্তা শুনে মনে হচ্ছে আপনি আমার সাথে যাবেন না, তাই না?
না, যাব না।
ঠিক আছে, না গেলে তো আর আমি জোরে নিতে পারবো না, আপনার ইচ্ছা। আপনার মতো এরকম কত মায়ে আমার পিছনে লাইন দিয়ে থাকে বিয়ার জন্যে। <laughs>
ছোট লোক একটা, বাবারও যে কি রুচি, এই ছেলেকে নাকি এখানে পাঠিয়েছে। জাস্ট অসহ্য খ্যাত।
এই মেয়ে আমারে ভাবছে নাকি? হ্যাঁ, আমি কি গরিব? আর মতো হাজারো মাই আমার পিছনে থাকে, আর এর আমার বিয়ে হবে। শালা।
কিরে, এত জরুরিভাবে ডাকলি কেন? আর তোর মন খারাপ কেন?
মন খারাপ হবে না? বাবা আমার বিয়ের জন্য কি ছেলে নিয়ে এসেছে তুই জানিস? ওর গেট আপ কি ছিল? কোদাল নিয়ে বিয়ের কথা বলতে চলে এসেছে।
কেন, কি হয়েছে? ওনাকে তো আমি চিনি।
কি হয়েছে মানে? ও আমাকে খেতে গিয়ে বসার জন্য বলেছে ওর সঙ্গে। মাথা খারাপ হয়ে গেছে ওর। আর বাবা কি বলেছিল? ওর গাড়ি আছে, টাকা পয়সা আছে, কোটি কোটি টাকার মালিক। কিন্তু যখন আসলো তখন দেখি ঘাড়ের মধ্যে একটা কোদাল নিয়ে চলে এসেছে। আচ্ছা তুই বল, কোন বড় লোকের ছেলে বা কোন বড় লোক এভাবে ঘাড়ের মধ্যে কোদাল নিয়ে আসবে?
ছেলে তো ঠিকঠাকই পাঠিয়েছিল, তুই নিজেই ভুলভাল বুঝে ওনাকে উল্টোপাল্টা বলে তাড়িয়ে দিলি। আমার সঙ্গে তো ওনার সকালে কথা হয়েছে, কত বড় লোকের ছেলে তুই জানিস?
তার মানে তুই কি বলতে চাচ্ছিস আমি ভুল বুঝেছি? আমার চোখ ভুল দেখেছে? শোন, আমার চোখ কখনো ভুল দেখে না, আমি কখনো ভুল বুঝি না। আমি যেটা বুঝেছি সেটা ঠিক বুঝেছি। ওই ছেলে একটা খ্যাত, ও কোদাল নিয়ে চলে এসেছে। বাবা বলল ও নাকি অনেক বড় লোক, কোটি কোটি টাকা আছে। কিন্তু যখন আসলো না এনেছে গাড়ি, আবার ঘাড়ের মধ্যে একটা কোদাল। আমাকে কি বলে জানিস? আমাকে বলে যে চলো খেতে গিয়ে বসে কথা বলি। খ্যাত একটা।
আরে ভাই, ওনার গাড়ির চাকাটা নষ্ট হয়ে গিয়েছে, এখন কি ইনস্ট্যান্ট বিশ তিরিশ হাজার টাকা দিয়ে চাকা ঠিক করে তারপর তোর সঙ্গে দেখা করতে আসবে? ওনার সাথে তোমার কথা হয়েছে, উনি আমাকে সবকিছু বলছে। এখন তাড়াহুড়া করে তোর সঙ্গে দেখা করতে আসছে, ওই জন্য যেভাবে ছিল সেভাবে চলে আসছে। আচ্ছা, তোর বাবা তোর জন্য একটা পাত্র ঠিক করেছে, নিশ্চয়ই উনি দেখে শুনে ঠিক করেছে, না দেখে তা ঠিক করবে না। এখন শোন, তুই আমার সঙ্গে চল, আমার সাথে গেলেই দেখতে পাবি ওরা কত বড় লোক।
ঠিক আছে, তুই যখন বলছিস ওই ছেলেকে দেখার জন্য, আমি তোর সঙ্গে যাব আর গিয়ে দেখবো ওর কি কি ঠিক আছে। তুই তো ওখানে ছিলিস না, তুই যদি থাকতিস তাহলে ওর কথা শুনে তুই বমি করে দিতিস।
আচ্ছা, একটা মানুষের গাড়ি বাড়ি কোটি কোটি টাকা সবকিছুই আছে, এটা কি তোর জন্য যথেষ্ট না?
হয়েছে, বুঝতে পারছি, এবার চল।
চল ভাইয়া, এই যে মনি আসছে। মনি, তোর দুজন কথা বল।
আচ্ছা, গাড়িটা কি তোমার?
আরে হয়, কলাম তো আমার গাড়ি, আমি তো তোমার আগেই কইছিলাম আমার টাহাও আছে, আমার গাড়িও আছে। তোমারে বিয়ার জন্য দেখা করতে আইলাম, তাতে তোমার হলো না। তুমি তো বিশ্বাসই করতে পারলে না যে আমার টাহা আছে, বাড়ি গাড়ি আছে।
এই গাড়িটা কি সত্যি তোমার?
আরে কলাম তো আমার গাড়ি, এমনকি কাগজপত্র আইনে নাম দেখাতে হবে না যে কার গাড়ি। আরে তোমার বিয়ার বলে তোমার সাথে দেখা করতে আইলাম, তোমার আমি কত করে কলাম আমার টাকা পয়সা আছে, গাড়ি বাড়ি আছে, বিশ্বাস তো করলে না। আমি যা করছি একদম সত্যি কথা করছি।
ও আচ্ছা, সরি, আসলে সকালে তোমাকে আমি কোদাল নিয়ে আসতে দেখেছিলাম তো, আর তোমার ড্রেসিং সেন্সটাও ঠিকঠাক মতো ছিল না। সবকিছু মিলিয়ে আমি তোমার সঙ্গে একটু বাজে ব্যবহার করে ফেলেছি, সরি ফর that. আর এখন তো দেখছি যে কোনো সমস্যাই নেই, তোমার গাড়িও আছে। আমার দিক থেকে এখন কোনো সমস্যা নাই। একটা কাজ করি, আমরা এই গাড়িটা নিয়ে এখন কোনো কফি শপে গিয়ে রিল্যাক্সে গল্প করি, কি বলি?
হ্যাঁ।
এখন আমার কাছে ক্ষমা চাচ্ছ? এখন ক্ষমা চাচ্ছ কেন আমার কাছে? যে যখন শুনতেছো আমার কাছে টাকা পয়সা সব আছে, আমার বন্ধু এসে কলো এই গাড়ি আমার, আমার মেলাটা সম্পত্তি আছে, এখন আমার কাছে ক্ষমা চাচ্ছ। সকালবেলা যে আমি তোমারে কলাম যে আমার কাছে টাকা পয়সার অভাব নেই, আর তখন তুমি বিশ্বাস করলে না আমার গাড়ে কুদাল দে। আচ্ছা ভালো কথা, আমার কাছে ওই কুদালটাই যদি থাকতো শুধু, আমার কাছে টাকা পয়সা নেই, তাহলে কি আমার সম্মান করা যেত না? আমি মানুষ না? একটা মানুষের তো সম্মান আছে, সেই মানুষের সম্মান করা উচিত, শ্রদ্ধা করা উচিত। মানুষের টাকা পয়সা দেহে না, মানুষের মন মানসিকতা চরিত্র দেহে সম্মান করা উচিত। এটা কি তুমি জানো না? শোনো, আমার সাইকেলে চড়ারও যোগ্যতা আছে, আমার প্লেনে চড়ারও যোগ্যতা আছে, তবে মন মানসিকতা ভালো না করলে জীবনে কোনো মানুষ সুখী হতে পারে না। আমার মনে হয় কি জানো, তুমি কোনোদিন সুখী হতে পারবা না, কারণ তুমি টাকারে ভালোবাসো, আর আমি সেই মানুষকে ভালোবাসতে পারবো না, সেই মানুষেরই সংসার করতে পারবো না যে আমারে না, আমার টাকা পয়সা দিয়ে ভালোবাসে। আরে এই যে তোমার বন্ধু, সে তো তোমার সাথে আমার সাথে বিয়ের কথা কইছিল কেন জানো? যাতে তুমি আমার সংসারে সুখী থাকতে পারো। সে তো খুব ভালো করেই জানে আমি কেমন মানুষ। আর শোন নাজিম, ওরে নিয়ে যা, ওরে বিয়ারা আমার পক্ষে সম্ভব না, আমার মেলা কাজ আছে, আমি চলে যাচ্ছি।
এই দাঁড়ান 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 দাঁড়ান, শোনেন, আপনার কাছে তো মাপ চেয়েছে তাই না? আপনি ওকে মাফ করে দিয়ে বিয়েতে রাজি হয়ে যান। আর আপনি ওকে বিয়ে করলে তো আমার চাকরিটাও হয় তাই না?
হয় এনে তো চাকরির জন্যই আমার পুরো জীবনটা আমি বরবাদ করে দিই। শোন, জীবন সঙ্গী কেমন হওয়া উচিত জানিস? সুখে দুঃখে সবসময় পাশে থাক। আর এই মেয়েরে আমি যদি বিয়ে করি, যতক্ষণ আমার কাছে টাকা থাকবে ততক্ষণ এই মেয়ে আমার সাথে থাকবে। যখন আমার কাছে টাকা থাকবে না, তখন এই মেয়ে আমার লাথি মারে আমার জীবনের তো চলে যাবে। জীবন সঙ্গী সবসময় বাইছে নেওয়া উচিত। এমন জীবন সঙ্গী নিয়ে আমি সারা জীবন চলতে পারবো না, পরে তো আমার রাস্তায় রাস্তায় ভিক্ষে করতে হবে, এ তো আমার সাথেও থাকবে না, পাশেও থাকবে না। শোন ভাই, ভালো মায়ে দেখ, আর তো চাকরি নিয়ে চিন্তা করতে হবে না, কালকে তে আয়, তোরে জয়েন করাই দিবানি। এমন মায়ে নিয়ে আইসে গাড়ে কুদাল দে স্যাত করে ওঠে। আমি চলে গেলাম।